57 হলে ভাই দিয়ে দেবো।
57 হলে বিক্রি করে দিবেন, 52.5 করে।
জি জি।
কাস্টমার থেকে দাম কত পেলেন?
দাম 95 পর্যন্ত পেয়েছি।
আজকে শুধু বিক্রিই দেখছি ভাই, কতই নিলেন? 50,000 টাকায়। দাম কত চেয়েছিল?
বহুত ভরপুর কাস্টমার, গরু যেমন উইটাছে সেমন কাস্টমার উইটাছে।
ভরপুর না আজকে? আচ্ছা, এই টাইপের গরুর বিক্রি করলেন, কোনটা বিক্রি করলেন?
জি। এই জোড়া জোড়া
এই জোড়া মাস কতই কিনলে? 92,000 টাকায়। বেশ সুন্দর। শুভ দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী শিয়ালমারি পশু হাটে। হাটে এসেই দেখতে পাচ্ছি আমরা ভরপুর গরু আমদানি, গরুতে ভরে গিয়েছে, হাট জমে গিয়েছে। আমরা হাটের যে প্রধান সড়ক, হাটের মধ্যে ঢোকার জন্য ঠিক সেখানেই আছি। এখানে ব্যাপারীরা কেমন গরু আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকে 9 তারিখ অক্টোবর মাস 2025, রোজ বৃহস্পতিবার, সপ্তাহে একদিন এই হাট বসে থাকে। তো দর্শক, আমরা আর কথা না বাড়াই, ছোট ছোট সাইজের যে বাছুর গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে সেগুলো জানি। এই টাইপের গরু কিন্তু ভরপুর এই হাটে ওঠে, আমরা সবসময় দেখে এসেছি, আজকেও ঠিক তাই দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
ভাইয়া 14টা নিয়ে আইছি গরু।
14টা।
জি
আচ্ছা, তাহলে আপনিই তো বাজারের খবর আজকে ভালো বলতে পারবেন, তাই না?
অবশ্যই। জি
কয়টা গরু বিক্রি করতে পারলেন?
এখনো একটা বনি করতে পারি, এখন দাম দর চলছে মোটামুটি।
চলছে।
জি
আচ্ছা, বাজারে নেমে কি বুঝতে পারছেন, কাস্টমারদের আনাগোনা কেমন?
কাস্টমার বহুত ভরপুর কাস্টমার, গরু যেমন উইটাছে সেমন কাস্টমার উইটাছে
ভরপুর না আজকে? আচ্ছা, এই টাইপের গরুর কাস্টমার আছে না?
আছে আলহামদুলিল্লাহ।
আপনার হাতের এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছে 1,20,000 পার পিস 60,000 করে।
1,20,000। কাস্টমার থেকে কত পর্যন্ত দাম পেলেন?
এখনো বর্তমানে 100 পর্যন্ত পাইছি,
100। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
আমি 110 হলে ছেড়ে দেবো।
110 হইলে বিক্রি করতে পারবেন না, ছেড়ে দেবেন। তাহলে মাত্র 10,000 টাকার একটা তফাৎ আছে, যার কারণে আপনি দেননি।
10,000 টাকা এদিক ওদিক। জি না,
ও তাই। আর কই আপনার গরু? ওই পাশের ওইগুলোও না? ওই পাশের গুলো দেখাও,
হ্যাঁ ওইগুলো সব।
এগুলো সব আপনার? বাহ, এই যে এই পাকড়া গরুটার দাম কেমন?
এই পাকড়া গরুর দাম 56,000 টাকা।
56 চাওয়া।
চাওয়া দাম, বেচা কেনার সুযোগ আছে, মানে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম পেলেন ওটা কাস্টমার থেকে?
এখনো বর্তমানে ওইটার দাম পাই নাই।
ওটার দাম পাননি না? কেমন হইলে বিক্রি করতে পারেন এই সাইজের বাচ্চাগুলো আপনারা?
ওইটা মনে করেন যে আপনার 48-50 হলে বিক্রি করা যাবে।
48-50 হইলে বিক্রি করতে পারবে। বাহ, বেশ সুন্দর সুন্দর বাছুর আমরা দেখতে পাচ্ছি, সব মিডিয়াম কোয়ালিটির বাচ্চা এগুলো, ঠিক আছে? এই তোমার এই হাতের জোড়া দুটো কত যাচ্ছ?
125 টাকা দাম।
1,25,000 চাওয়া দাম। কত বিক্রি করতে পারবা?
5 হলে বিক্রি করে দেবো।
5।
জি।
কত 5?
105, মানে 52.5 করে।
105, 52.5 করে।
জি জি।
কাস্টমার থেকে দাম কত পেলেন?
দাম 95 পর্যন্ত পেয়েছি।
95 পেয়েছেন। আচ্ছা, তাহলে 1,05,000 হইলে বিক্রি করতে পারবেন।
জি জি, 1,00,000 5 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এই
এইটি কথা বলেন আলাদা।
আপনার কয়টা?
আমার দুইটা আছে ভাই।
এই দুটা?
জি।
বাহ, এই দুটো মাশাআল্লাহ ওদের থেকে বড়, আগে যেগুলো দেখলাম।
জি,
জোড়া চাচ্ছেন না সিঙ্গেল?
জোড়া সিঙ্গেল লাটে নিলে লাটেই হবে।
এই তিনটা তাহলে আপনার, এই তিনটা লটে কত করে বিক্রি করতে পারবেন শুনি?
হ্যাঁ, 70 করে
70 পার পিস।
Per piece.
আর সিঙ্গেলই এটার দাম কত পেয়েছেন? এটার
সিঙ্গেল 70।
70 পেয়েছেন?
দাম ভাঙতে বলছে, ভাঙতে বলছে, 1-2 হাজার কম বলছে।
হ্যাঁ, কত ভাঙতে বলছে? আপনি 70-এর নিচে দিতে পারবেন না।
না না,
আর এটা কত হইলে দিতে পারবেন?
ওটা একই দাম।
একই দাম।
হ্যাঁ, এটা একটু কম আছে, এটা 1-2 হাজার কমে দেওয়া যাবে।
এটা কত? সর্বোচ্চ কাস্টমার থেকে কত দাম পেয়েছেন আজকে এটা?
এটা 7,000, এটা 69,
হ্যাঁ, আর এটা কত পেয়েছেন? এটা 69। 7 বলতে কত বোঝাচ্ছেন?
67।
67। আপনার নাম কি?
জাহাঙ্গীর,
জাহাঙ্গীর ভাই। ফোন নাম্বারটা বলেন তো।
01936 18 16 31।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এই দুটো আপনার।
এই দুটোই আমার, ওইখানে আছে তিনটা, দুইটা পাঁচটা টোটাল।
আচ্ছা, ওখানে তিনটা, এখানে দুইটা না? কখন এসেছেন বাজারে?
বাজার আসছি দুইটার পর পরে আসছি।
দুইটার পর পর এসেছেন। এখন তো বাজে 1 ঘন্টা এসেছেন তাহলে সব মিলিয়ে না?
জি, 1 ঘন্টা
3টা বাজে। তো এই 1 ঘন্টার মধ্যে কি বুঝতে পারছেন আজকে কাস্টমারের চাপাচাপ কেমন?
আছে মোটামুটি, দাম জিজ্ঞেস করতেছে এখন।
মোটামুটি বিক্রি করে বের হয়ে যেতে পারবেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মানে পাঁচটা আনছি তো, দুটো তিনটা বিক্রি হবে আর কি, হবে আশা আছে।
হবে, হয়তো দু একটা ফিরিয়ে যেতে পারে। আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম এমডি স্বাধীন মিয়া, আমি এসেছি দর্শনা চাঁদপুর থেকে।
স্বাধীন ভাই, কোথা থেকে এসেছেন? চাঁদপুর। আচ্ছা, এই জোড়া কত চান?
এ জোড়া চা দাম 175।
1,75,000।
জি,
1,75,000 চাচ্ছেন। কত বিক্রি করতে পারবেন?
এ 40-45 হলে বেচা যাবে আর কি।
1 লাখ।
জি,
কাস্টমার কত দাম বলেছে এখনো পর্যন্ত?
কাস্টমার এই পিসটা দাম বলেছে আপনার, হ্যাঁ এটা 65 দাম বলেছে।
এটা 65 বলেছে, এটার দাম হয়নি।
জি, এটা দাম হয় না এখনো,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সিঙ্গেল দাম হয়েছে, জোড়া হয়নি।
না জোড়া হয় না, সিঙ্গেল দাম।
আচ্ছা, সিঙ্গেল এটা কত হইলে বিক্রি করবেন?
এইটা 70-72 হলে বেচা যাবে।
70-72। ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01995 65 85 25।
কাকা, এটা কি কিনলে? কতই কিনলে? 92,000 টাকায়। বেশ সুন্দর দেখার মতো একটা গরু চলে যাচ্ছে। হ্যাঁ, গেটে দাঁড়াইলে একটা সুবিধা, বিক্রির খবরাখবরগুলো খুব সহজেই পাওয়া যায়। কতই নিলেন? কত?
2 লাখ 20।
2,20,000। এই জোড়া জোড়া চলে যাচ্ছে 2,20,000। ভাই এসছেন কোথা থেকে?
পীরগাছা থেকে।
পীরগাছা, মহেশপুর না? ঠিক আছে, 2,20,000 চলে গেল জোড়া। গেটে দাঁড়াইলে একটা সুবিধা, হ্যাঁ, সেলস আপডেট কিন্তু খুব ভালো পাওয়া যায়। কই ব্যাপারই কই আজকে দামদার করছে না কেন? হ্যাঁ, ক্রেতাদের কি সংকট? কি ভাই এসছেন কোত্থেকে?
আন্দুলবাড়িয়া।
আন্দোলবাড়িয়া। গরু কিনতে আসলেন, পছন্দ হয়েছে এখনো?
না না, পছন্দ হয়
পছন্দ হয়নি না? রেটের সাথে মিলিনি?
না, পছন্দই হয় না।
আচ্ছা, পছন্দই হয়নি। কয়টা নিবেন আজকে?
আজকে দুইটো,
দুটো। প্রায়ই কেনেন না এই দুটো কিনেই শেষ?
না দুইটো পোষার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দাও, দিয়ে দাও। কত কত দাম হয়েছে?
দর্শক, এই যে গায়ে মরা জেল খাটা বাছুর গরু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, এইগুলো কিন্তু অনেক অনেক পাওয়া যায়। ভালো আছেন ভাই?
জি ভালো আছে।
কয়টা আছে আপনাদের?
তিনটা আছে ভাই।
আপনারই তো?
জি।
আচ্ছা, তিনটা। যদি জানতে চাই কেমন দাম চান এই বাচ্চাগুলোর?
এগুলো ওই তোমার 52 53 এরকম দাম চাচ্ছে।
চাচ্ছেন।
জি।
কাস্টমার কত বলে?
42 43,
আপনি কত বিক্রি করবেন?
45 46 হলে।
45 46। তারপরে এটা কত চাচ্ছেন?
এটা 52 চাচ্ছে।
এটাও 52। আচ্ছা, এটা 52 চাচ্ছেন। এটা কত হইলে বিক্রি?
এটা 45 46 হলে বিক্রি আছে।
ওই একই তাহলে প্রাইজের গরু না? কাস্টমার কত বলেছে?
এটা 43 পর্যন্ত বলছে, ওইটা 40 বলছে,
আর ওইটা 40 বলেছে। ওইটা কত বিক্রি করতে পারবেন?
ওইটা তোমার 44।
44। ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
ভাই তিনটা ভাই।
তিনটা। হাতেরটা কত দাম চাচ্ছেন?
এটা প্রায় 65 টাকা দাম
65। কত বিক্রি করতে পারবেন?
ভাই। 57 হলে ভাই দিয়ে দেবো
57 হলে বিক্রি করে দিবেন। কাস্টমার থেকে কত দাম পেলেন?
ভাই। 55 হাজার দাম পাইছি ভাই।
55। তারপরে আমরা এখানে বেশ একসাথে 1 2 3 4 5। ভালো আছেন ভাই? এই পাঁচটাই আপনার?
জি ভাই।
এই মাঝের যে বাচ্চাটা দেখতে পাচ্ছি পাকড়া, কত দাম চান এটা?
দাম হচ্ছে ভাই 62 ভাই।
62।
জি।
কাস্টমার দাম কত বলে?
এই 50 ভেঙে 45 46
50 ভেঙে 45 46। আপনি কেমন বিক্রি করতে পারবেন?
এরকমই 8,000 টাকা হলে বিক্রি করে দেবো।
এটাই কি সর্বনিম্ন বাচ্চা না এর থেকেও দাম কমের আছে?
এটাই না সর্বনিম্ন বাচ্চা,
আর সর্বোচ্চ দাম কোনটার এখানে?
এটাই দাম কম ভাই,
সর্বোচ্চ কোনটার দাম বেশি?
এটা দাম বেশি।
এটা।
হ্যাঁ কেমন কথা, আমি আমার গরু লাগাইছি না। আরে আমার গরু, আমাকে এক গাড়িতে আনছি আমার গরু।
ওদের কথা বললে বেচুক, বেচতে হবে গরু।
বলেন ভাই।
আপনার এই গরুটা যাতে মানে বেশ ভালো পাচ্ছি, হ্যাঁ মাশাআল্লাহ। বয়স কেমন হতে পারে এই বাছুরটার?
এই 8-9 মাস
8-9 মাস। এত হয় নাকি?
এরকমই হবে, 8-9 মাস।
এত হবে না বয়স, এগুলো ছোট বাচ্চা। কত দাম চাচ্ছেন এটার?
নর্মালি 6 মাস হবে।
এটা দাম চাচ্ছি ভাই 76,
76। কাস্টমার কত দাম বলে?
ওই 60 বলে 62, ওই এরকমই মনে করেন 65 হলে বিক্রি করে দেবো।
60। আপনি কত বিক্রি করতে পারবেন? আচ্ছা, এই মুজামেল ভাই কি করো?
এই গরু কিনতে এসেছে
গরু কিনতে এসছো, কয়টা নিবা?
একটা।
একটা। বাড়িতে পোষার জন্য? এখানে তো গরুর কারবার হচ্ছে মনে হচ্ছে না? কি নিয়েছেন না নিচ্ছেন?
না বেচলাম।
বিক্রি করলেন?
জি, এই জোড়া জোড়া
কোনটা বিক্রি করলেন? এই জোড়া, মাশাআল্লাহ। কত বিক্রি করলেন?
আমি 102 চেয়েছি, তারা 1 কম 2। এখন বলি তোদের বিবেক, ঠিক আছে? গরু পরন 5, কিন্তু আমার ঘুরছে মেলা দিন, এই জন্য আমি দিয়ে দিলাম 2000।
1,02,000।
হ্যাঁ, তারা বলে যে 1 কম 1 লাখ। আমি বললাম তোদের বিবেক দিলাম, তোরা টাকা গুনে দে।
আচ্ছা, 1,02,000 আর 99,000 নিয়ে আপনার।
হ্যাঁ, মানে 3000 টাকার ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, কি আপনি দিয়ে দিয়েছেন 99?
না, আমি বললাম তোদের বিবেক, এখানে এই যে এরা হাট করে, হাট করা লোক আছে, আমার ওরা তো নাই, আসা নাই।
ভাইরা তো লজ্জা ভাই। দেখি ভাইরা কত দেয়, দেখি আমরা একটু সরাসরি বেচা কিনা দেখি দর্শক।
হ্যাঁ, সরাসরি বেচা কিনা দেখেন আপনারা লাইভে, ডাইরেক্ট লাইভে দেখেন।
বান্ডিলে টাকা আছে কত? বিলে দিতে 1000 বের করে নিয়ে টাকা দিয়ে দেবে, বিলে ছেড়ে দেবে। কোনটা টাকা 1000 বের করে নে, 1000 বের কর টাকা কোনতে? 1 লাখ আছে বান্ডিলে। এবার এবার গরু দেয় কি দেখ, গরু না দিলে দেবে, না দিলে না দেবে, কোনো টানাটানি হবে না। দে 1000 টাকা আমার কাছে।
আচ্ছা, এখান থেকে 500 টেনে ওই সেই গড়ে সমান হয়ে যাবে।
হ্যাঁ যাই হোক, তাহলে দিয়ে দিয়েছেন ভাই, ভাই দিয়ে দিয়েছেন।
এই ওই দুটো বান্ধা যাচ্ছে না, না না এখনো ওদের বিবেকের কাছে আছে তো ভাই।
আর কোনো বিবেক হবে না, দিলে দেবে, না দিলে টাকা ব্যাগ দিয়ে দেবেন, কোনো বিবেক হবে না।
আর কিছু? ও ভাই, ও ভাই, আপনার হাতে আমি একবারও কিন্তু কথা কইনি ভাইয়া, ভাইয়া গো, আপনার হাতে কিন্তু একবারও কথা কইনি ভাইয়া।
দিলে দেবে, না দিলে নেবো না গরু।
ওরে বাবা, ভাই তো অনেক কড়া লোক।
আপনি তো হেভি করা লোক ভাই।
হ্যাঁ
হ্যাঁ, হেভি করা লোক ভাই, আপনার ভেতর তো কোনো দয়া মায়া নেই, মনে হচ্ছে আমাদের চুরি করা মাল। আপনার কাছে না বেচলে কি আমি বিক্রি করে খাবো নাকি? আপনার তো ভাব এরকম।
না না না, আচার আচরণ একটু ভালো করেন, নিবেন না ভালো কথা, কিন্তু অত তেজ দেখানোর তো কিছু নেই
হ্যাঁ, একটু ব্যবহারটা ভালো করেন। হ্যাঁ হ্যাঁ, চলতে তো তো তুই যে খারাপ লোক, মিডিয়া সারা বাংলাদেশ দেখবে। হ্যাঁ,
ভাই। এই না শোনেন, সবার একটা বাজেট থাকে, ভাইয়ের বাজেট ওইটা, এই জন্যই ভাই বাজেটের উপরে যাচ্ছে না।
এটা কোনো ওইটা কোনো 49 500 আজকে না। এখন দাদা শোন না, তোর ভাগ্নে ঠিক আছে, ধানে পেট মারে, ধানে পেট মরে না, আমি বলে দিলাম, তুই তো বুঝিস সব।
লস হইলেও দিয়ে দেন, কি আর করবেন।
এখন পেট মধ্যে কিন্তু বুঝিস কথা বুঝিস, আমি কি বলেছি আপনি তো বুঝিস।
আরে হ্যাঁ রে ভাই,
1 2 3 4 5 6 7 8 9 10 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37।
হ্যাঁ ঠিকই আছে।
এটা কোন টাকা ছেঁড়া ফাটা দেখ না, টেপ মারা না দেখ, আমার কাছে 50 ওখানে 49 আজকে না দেখ, দেখ না হয়ে গেছে, এটার গোনা লাগবে না। এই পাগল এখানে দিয়েছি শুধু বউনি আর 7 দিন বরকম ঘোরাচ্ছি, পানি হচ্ছে, যেই হাটবার সেই ভাই পানি হচ্ছে, যেই হাটবার সেই পানি হচ্ছে, ঠিক আছে? ভালো সম্পর্ক আমি কারুরই, ঠিক আছে, ক্ষতি মানে আমার দ্বারা যেন কারোর মনে আঘাত না পড়ে।
এই কত নিলেন ভাই এটা?
85 ভাই।
৮৫,০০০ টাকায়। বেশ দেখার মতো একটা। এ ভাই আপনারটা কত হলো? কত? ৭৪। বেশ, ৭৪ একটা বকনা চলে যাচ্ছে। বাহ, কি দিয়ে দিয়েছেন?
এখনো হয়নি, ওদের বিবেকই হইল ভাই, ওই বিবেকই দিল না। বিবেক তো করতে হয় মানুষের।
এই আর ৫০০ বাড়িয়ে দেন ভাই,
ভাই ওরম করছেন কেন? আপনি বিষয়টা বুঝছেন না।
দেন আর ৫০০ দিয়ে দেন।
খুশিমন দিলি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি মন, হ্যাঁ খুশি মন,
খুশিমন দিস তো? দিছিস খুশিমন? একবার বল। তুই কথা বল। হ্যাঁ, দে হাত। তুই কথা বল।
আলহামদুলিল্লাহ।
তুই যে কেষ্ট সবে এই মিডিয়া জেনে গেল সারা বাংলায়। তুই যে কেষ্ট।
হ্যাঁ সেটাই। যাক যাক, বেশ সুন্দর দুইটা গরু কিন্তু ৯৯,৫০০ টাকায় হয়ে গেল। দর্শক আমরা দেখতে পাচ্ছি। ভাই আপনি কোন জায়গা থেকে এসেছিলেন ভাই?
বড়াই বাজার থেকে, বড়াই টিভি ইউনিয়ন।
হ্যাঁ, গড়াই টিভি থেকে এসেছেন।
জি জি জি।
আপনাদের ওখানে তো সেই ঐতিহ্যবাহী মেলা আর হয় না, না বন্ধ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, দর্শক সাথে থাকেন। আবারও একটা বিক্রি, বাহ আজকে শুধু বিক্রি দেখছি। ভাই কতই নিলেন? ৫০,০০০ টাকায়। দাম কত চেয়েছিল?
দাম হলো মানে 65।
৬৫। শেষমেশ ৫০-এ হয়ে গেল। বাহ বাহ সুন্দর, খুশি তো? ঠিক আছে ঠিক আছে। কত হলো চাচা?
110।
১,১০,০০০। বাহ, দেখার মতো একটা এটা চলে যাচ্ছে ১,১০,০০০ টাকায়। দুর্বল গরু জোর করে দাঁড় করিয়ে রাখছেন না? হ্যাঁ, কি কিনলেন ভাই? কতই কিনলেন? ৪০। কি বকনা?
বকন না গাই ভাই, একদিন গাই ভাই ভালো হয়েছে, সাইড দিবেন।
গাই। ৪০,০০০ টাকা একটা বকনা, খুবই দুর্বল। হ্যাঁ, সে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মাত্র কিন্তু গরু আনলোড হচ্ছে, এক গাড়ি আপনার বাছুর ঢুকলো। এখন বাজে ৩টা ১০। এই ৩টা ১০-এও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গরু ঢুকাচ্ছে ব্যাপারীরা, বাজারে আনলোড করছে এখন। আর এই পাশে কিন্তু আরো অনেক ব্যাপারীরা আছে যারা গরু ধরে রেখেছে।
সারাদিন ইয়ে করে তুই বল, একটা দাম বল।
তো তোমার দাম বললে
বলে বল তুই দাদা বল, আটা দাম বল, আটা বল, আমার মেলা লস হবে।
চলে যাবো ভাই। লোক ধরলে হবে, নিজে কিনবা নিজে আসতে হবে।
হ্যাঁ ওই তো ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, কথা বলো। কত বলছি? হ্যাঁ
৭,০০০।
47 বল দিয়েছি। বেশি বলে বানাইছি।
এই গোটা তুমি একটা কিনে খেলাম, একটা কিনে দেখ, আমাদের দরকার বলে হ্যাঁ হ্যাঁ ঠিক বলে বাবা।
এগোর খদ্দের পাতল না। ভাই গালছি দেখ, গালছি দেখ তো ভাই।
তুমি গাল দিকে তুমি সব ঘাস দিতে দাও, ঘাস দিতে দাও, তুমি কি দেখবে তুমি নিজে দেখো না।
যা খুশি তাই দেখেন, যা খুশি তাই দেখেন। আলিম ভাই আবার না সেই গালছি দিয়ে গরু দেখো
আরে তুমি দেখে নাও, তোমার গরু তোমার নিতে হবে না, আমরা ব্যাপারী না, তুমি দাম করে তোমার দিতে হবে। তুমি দেখিয়ে না, গরুর খুঁত থাকলে তো আমার গরুর খুঁত থাকলে আমার ভালো করে দেখো, গরু দেখতে পাচ্ছ না, আমার গরু ঘাসি দেখবা কেমন করে দেখবানি, গোটা দেখা দিনি, গোটা হাঁকে দেখা দিনি।
ভাই একটু সরেন না ভাই,
ফ্রেশ আছে, ফ্রেশ, কোনো সমস্যা তো দেখলেন না।
কোনো খুঁত নেই ভাই।
দাও দাও টাকা দাও।
খাবার দিয়ে দিয়েছো?
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ খাবার দিয়ে দিয়েছো।
না তোমাদের না খালে তোমাদের নিতে হবে না, আমরা ওই ধরনের লোক নাই। হ্যাঁ তুমি মনে করছি তো তেল দাও, তেল দাও,
আমরা রাত পর্যন্ত বসে থাকবো।
আর তুমি দাও।
কত নিলেন ভাই, কত নিলেন?
আরে ভাই টাকা আধা ঘন্টা মধ্যে ম্যাচ দিয়ে দেবো।
হ্যাঁ হয়ে যাবে, তুমি দাও।
47,000। বাহ, 47,000 টাকায় কিন্তু বেশ সুন্দর একটা গরু বিক্রি করে দিল।
ও দেখো না, খারাপ বলতে পারবে না কেউ।
এক কথাই চাচা, এক কথাই বিক্রি করে দিলেন? এর আগে কি দাম করে গিয়েছিল?
হ্যাঁ ও দাম বললো না।
ও আচ্ছা, দাম বলা ছিল। অনেক কষ্ট হয় না ভাই?
না খুব আরাম।
কতদিন ব্যবসায় আছেন?
এই যে 12-13 বছর মতো।
বাবা, অনেক দিন তো। ভাই আজকে কয়টা নিয়ে এসেছেন?
আজকে তিনটে আছে।
কোনটা? এই দুটো আর ওই পাশে একটা। আচ্ছা, এই দুটো আপনি সিঙ্গেল না জোড়া দাম চাচ্ছেন?
ওই পাশেরটা সোলাও দাম চাচ্ছি, কেটেও দাম চাচ্ছি।
জোড়ায় কি দাম হয়েছে?
20 পর্যন্ত, 120।
জোড়ায় দাম হয়েছে 1,20,000 পর্যন্ত। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন ভাই?
ইচ্ছা আছে 30 পর্যন্ত।
30। আপনার নাম কি ভাই?
আব্দুল মোমেন।
ফোন নাম্বারটা বলেন তো ভাই।
0928 44 49 72 2।
0928 44 49 72। ওকে। গরু আর গরু, হাজার হাজার গরু কিন্তু আমদানি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আপনার আজকে?
8টা।
8টা। এখনো পর্যন্ত একটাও বিক্রি হয়েছে? এখনো বিক্রি করেননি?
এটা বিক্রি হয় না কেন? চাপ ভাই, বাজার আজকে চাপ ভাই,
হ্যাঁ তাই আমি কিন্তু আজকে দেখতে পাচ্ছি দর্শক, ঠিক তাই ভাই ঠিক বলছে, আজকে প্রচুর পরিমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ধরনের গরু। এমনিতে অনেক অনেক বেশি পাওয়া যায়, আজকে দেখছি আরো বেশি না?
আজকে আরো বেশি ভাই, আজকে আরো বেশি ভাই।
আচ্ছা, সর্বোচ্চ কত দামের গরু আছে আপনার কাছে?
আমার কাছে সর্বোচ্চ ৭৫,০০০ পর্যন্ত আছে, ৭৫, ৬৫, ৭০।
ও তাই তাই। কাস্টমারের আনাগোনা কেমন দেখছেন?
কাস্টমার আনা কোনো ভালো নাই ভাই।
ভালো নাই না? ঠিক আছে, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, দুটি নিয়ে এনেছি আজকে।
কয়টা নিয়ে এসেছো? এই দুটো তোমারই না কোনো ব্যাপারীর?
জি জি আমারই।
কত চাচ্ছ জোড়া?
১৬৫,
এই সিঙ্গেল এটার দাম কত চাচ্ছ?
এটা ৮৬,
কত পর্যন্ত দাম উঠেছে?
এটা ভাই ৬৫ বলছে,
65 বলছে। তুমি কত বিক্রি করতে পারবা?
৭০ ৭১ বেচতে পারবো।
70 এমন বেচতে পারবা।